হ্যালো ফ্রেন্ডস, তো এই যে আমাদের বাড়িতে দুর্গা প্রতিমা বানানো অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে। তো এই যে দেখো প্রতিমার কাজ চলছে, ঠিক আছে। তো আর এই যে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে দেখো, ঠিক আছে। সব মিস্ত্রিরা লেগে পড়েছে কাজে। হ্যাঁ, তো সবাইকে বলবো যে এবার দুর্গাপুজোর সময় সবাই এসো, আমার তরফ থেকে নিমন্ত্রণ থাকলো, ঠিক আছে। আর আশা করি এবার পুজোটা সবার ভালোই যাবে। হ্যাঁ, তো এই যে দেখো সব মিস্ত্রিরা উপরে যে কাজ কাজ করছে। হ্যাঁ, তো এই কারণেই আগে থেকে বললাম যে সবাই আমার বাড়িতে আসার জন্য একটু প্রস্তুতি নিও। হ্যাঁ, আর পুজোর প্যান্ডেলটা এবার একটু অন্য টাইপেরই করা হচ্ছে, দেখি যতটা বাড়ির মধ্যে তো যতটা করা যায়, ঠিক আছে। তো এই যে প্যান্ডেল কাজ চালু হয়ে গেছে। এখন তোমাদের সবার উদ্দেশ্যে বলবো যে ফ্যামিলি নিয়ে সবাই আমার বাড়িতে পুজো দেখতে আসবে, ঠিক আছে। অ্যাডভান্স নিমন্ত্রণ করলাম, এবং প্যান্ডেলের কাজ যখন শেষ হবে অবশ্যই সেই টাইমে আবার বলে দেবো, ঠিক আছে। আর এই যে হচ্ছে পিছনে, আমার পিছনে আছে এখানকার হেড মিস্ত্রি, ঠিক আছে। আর সকালবেলা থেকেই কাজে নেমে পড়েছে। অবশ্য প্যান্ডেলটা আজ প্রায় এক সপ্তাহ হলো মানে কাজ চালু হয়েছে। তো সবার উদ্দেশ্যে বলছি যে পুজোর মধ্যে সবাই একটু আনন্দ করবে, ঠিক আছে। এবং আমার বাড়িতেও সবাই আসবে, এসে একটু আনন্দ ফুর্তি করো, ঠিক আছে। এবং অ্যাডভান্স সবাইকে আমি নিমন্ত্রণ দিলাম যে সবাই অন্তত পুজোটায় যে যেখান দিয়েই থাকো না কেন আমার বাড়িতে পুজোর সময় এসো, ঠিক আছে। তো আর কি বলবো, আর কিছু বলার নেই। হ্যাঁ, এই নিমন্ত্রণটাই দেওয়াটা বড় ব্যাপার ছিল, সেই নিমন্ত্রণটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো এটাই বলবো। আর একটা কথা বলি, অনেক দিন পরই আবার বাড়িতে পুজো শুরু করলাম। তাও চার পাঁচ বছর হয়ে গেল পুজোটা করা হচ্ছিল না, যেহেতু বাবা মারা যাওয়ার পরে আর পুজো করিনি। তো এবছর আবার নতুন করে শুরু করলাম, ঠিক আছে। আমাদের এটা দুর্গা পুজোটা বাবাই করে দিয়ে গেছিলো, বহু বছর ধরে বাড়িতে পুজো হয়, এবং বাবা চলে যাওয়ার পরে যাই হোক বাড়িতে পুজোটা অফ করে রেখেছিলাম। তো এবার আবার পুজো চালু করলাম, ঠিক আছে। তো এই পুজোয় সবাই আসবে এই অনুরোধ করছি, এবং আমি নিমন্ত্রণও দিচ্ছি, ঠিক আছে। আমার ভালোবাসা রেখো। Okay, bye bye, tata.